Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে কিন্তু তোমাদের সামনে সম্পূর্ণ একটি সরকারি চাকরির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো সেই বিজ্ঞপ্তিটি কি A to Z details দেখে নেব। তার আগে বলবো অবশ্যই ভিডিওটি তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু যে ভারতবর্ষের যে বন বিভাগ, বন বিভাগের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু নিয়োগটি করা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে section officer, assistant, upper division clerk পদে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং এটি সম্পূর্ণ স্থায়ী চাকরি এবং সেখানে কিন্তু ভালো বড় মাপের বেতন রয়েছে। এবং অ্যাপ্লাইটি তোমাদের কিভাবে করতে হবে, অ্যাপ্লাইটি তোমাদের কিন্তু যে করতে হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ, applications are invited from the all eligible officials so as to ensure the receipt in this office within 45 days of the publication of this advertisement in employment news. মানে যেটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এটি প্রকাশিত হয়েছে 27/4-এ। তো 27/4-এ প্রকাশিত হয়েছে, তো 27/4 থেকে কিন্তু 45 দিন ধরে নিয়ে সেভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। তো কিভাবে অ্যাপ্লাইটি করতে হবে A to Z details দেখে নিব, ঠিক আছে। দেখো, তার আগে আমি চলে যাই বিস্তারিত দেখো ভ্যাকেন্সি সার্কুলার 2024, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেকশন অফিসার, সেকশন অফিসারে কিন্তু একটি পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে। এবং এখানে বেতন কি রয়েছে, বেতন লেভেল 7 অনুযায়ী এখানে কিন্তু 44,900 টাকা থেকে 1,42,000 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন রয়েছে, ঠিক আছে। এবং এক্ষেত্রেও কিন্তু যে মানে সুবিধা, সরকারি রকম বিভিন্ন সুবিধা, সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। এখানে যোগ্যতা কি চাওয়া হয়েছে, এবং এখানে যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলার ডিগ্রি। যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, যে কোনো স্ট্রিম থেকে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। এবং এখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে অ্যাকাউন্টস, ঠিক আছে, বা এই যে পোস্টগুলি রয়েছে এই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে আমি চলে আসি নেক্সটে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এখানে বলেছে কি পোস্ট অন ডেপুটেশন। এখানে বলা হয়েছে কি স্কেল, বেতনের স্কেল রয়েছে লেভেল 6 অনুযায়ী বেতন। এখানে বেতনের যে কাঠামো যেটা রয়েছে সেটা 35,400 টাকা থেকে 1,12,400 টাকা, ঠিক আছে। তো এক্ষেত্রে শুরুতেই কিন্তু তোমরা বেতন প্রায় 50,000 টাকার, 45 থেকে 50,000 টাকার কাছাকাছি কিন্তু তোমরা বেতনটি পাবে, ঠিক আছে।
তারপরে আমি চলে আসছি লাস্ট, যেটা আপার ডিভিশন ক্লার্ক, এখানেও কিন্তু একটি পোস্ট নিয়োগ করা হবে। এবং এখানে কি তোমরা দেখতে পাচ্ছ, এখানে লেভেল 4, সেন্ট্রালের যে লেভেল 4 রয়েছে সেই লেভেল 4 অনুযায়ী কিন্তু তোমরা বেতনটি পাবে। এবং এখানে বেতন কত রয়েছে, 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত। এক্ষেত্রে জয়েনিং এর ক্ষেত্রে তোমরা প্রায় 35,000 টাকার কাছাকাছি বেতনটি কিন্তু পাবে, ঠিক আছে। এবং তারপরে আমি চলে আসি যে তোমরা অ্যাপ্লাইটি কিভাবে করবে, কারণ অ্যাপ্লাইটি কিন্তু তোমাদের করতে হবে কিন্তু টোটালটাই অফলাইন বেসিসে, ঠিক আছে। তো এখানে কিন্তু বিষয়গুলি দিয়ে দিয়েছে, তো আমি একদম স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। তো এখানে হিন্দি এবং ইংলিশ দুভাবেই কিন্তু বিজ্ঞপ্তিটি দিয়ে দিয়েছে। তো আমি একদম নিচে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে বায়োডাটা কারিকুলাম বাই, ঠিক আছে, বায়োডাটা রয়েছে। তো এখানে তোমাদের পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটো লাগাতে হবে। তারপর এখানে তোমাদের যে নাম রয়েছে নামটি কিন্তু ব্লক লেটারে লিখতে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে date of birth, date of বার্থের পরে এখানে কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তারপরে date of entry into service যেটা ছিল মানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের দিতে হবে, ঠিক আছে। আর এক্সট্রা তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকে এখানে এটা দিয়ে দিতে হবে। তো এভাবে কিন্তু তোমাদের ফর্মটি তাহলে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং অবশেষে কিন্তু এখানে তোমাদের সিগনেচার করতে হবে, সিগনেচার করে ডেট লিখে কিন্তু তোমাদের জমা দিতে হবে, ঠিক আছে। তো কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও সবার আগে বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।